আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আজকে একটি চমৎকার ভিডিও আপনাদের জন্য উপহার দিব, যে ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনাদের একটা চমৎকার কাজে লাগবে। যে কাজটা হচ্ছে, আমরা অনলাইন থেকে একটা প্যাসিভ ইনকাম কীভাবে দাঁড় করাইতে পারি। প্যাসিভ ইনকাম সম্পর্কে অনেকেরই ধারণা নাই, তবে প্যাসিভ ইনকাম এমনই একটা ইনকাম যেটা মৃত্যুর পরেও ইনকাম পাওয়া যায়, তার নাম হচ্ছে প্যাসিভ ইনকাম। এখন সরকারি চাকরি হইতে পারে, কিন্তু এখান থেকে আপনি প্যাসিভ ইনকাম পাবেন না, একটা পেনশন পাবেন। এটা আমাদের বুঝতে হবে যে প্যাসিভ ইনকাম এত একটা পাওয়ারফুল ইনকাম, যে ইনকামটা আমাদের সবারই দরকার, কিন্তু আমরা অনেকেই খুঁজতেছি কিন্তু পারতেছি না। এটা হলো বিষয়। কিন্তু অনলাইনে কিন্তু অনেকেই অনেক সময় নষ্ট করেন বিভিন্ন কিছুর পিছনে দৌড় পেরে, কিন্তু ওইখান থেকে ইনকাম করতে পারবেন না। হয়তো ক্ষণিকের জন্য 100, 500, 1000, 200, 200, 5000, 10,000 ইনকাম করলেন, এইটুকুই শেষ। কিন্তু একটা প্যাসিভ ইনকাম দাঁড় করাইতে পারলে এটা কত বড় একটা জায়গা তৈরি হবে, এটা যে তৈরি করতে পারছে সেই একমাত্র বলতে পারবে। তো এখানে দেখেন, আমি আপনাদেরকে একটা অ্যাকাউন্ট দেখাচ্ছি। যে অ্যাকাউন্টটা হচ্ছে এই যে একটা অ্যাকাউন্ট দেখেন, freepik এর অ্যাকাউন্ট। আমার গত মাসে এখানে দেখেন, এই যে আমার মেইন বুটটা দেখেন, গত মাসে এখানে কাজ তেমন কিছুই করা হয় নাই, কিন্তু $34 এই অ্যাকাউন্টে চলে আসছে। এবং শুধু এইটাই না, এইখানে দেখেন এই অ্যাকাউন্টেও $86 চলে আসছে। এই যে বিষয়টা, এটা একটা প্যাসিভ ইনকাম। এখানে কাজ করি বা না করি, কিন্তু ইনকাম কিন্তু আসতেই থাকবে, আসতেই থাকবে, প্রতিদিনই কম বেশি আসবেই। তো আমি কাজ করলেও আসবে, না করলেও আসবে, এটা হচ্ছে একটা প্যাসিভ ইনকাম। তো এই বিষয়টা সবারই বুঝতে হবে। এটা হলো আরেকটা অ্যাকাউন্ট, এরকম একাধিক অ্যাকাউন্ট অনেক আছে যেগুলা থেকে রেগুলারই কম বেশি ইনকাম আসে। তো এখন আসেন আমরা আজকের যে থাম্বনেলটা দেখলেন সেই বিষয় নিয়ে একটু কথা বলি এবং শুরু করি। এখন এই যে বিষয়টা দেখাইলাম, এটা হচ্ছে একটা আইডিওগ্রাম অ্যাকাউন্ট। এখান থেকে আমরা ডিজাইন করব। বিভিন্ন ধরনের ai আছে, যে কোনো একটা ai আপনার পারচেস করতে হবে আপনি যদি ভালো একটা ইনকাম করতে চান। কারণ আমি জানি আমি এই ভিডিওটা একেবারে যে কোনো লোকের জন্য প্রযোজ্য হবে, যে কোনো শ্রেণীর লোকে কাজ করতে পারবে, যে কোনো বয়সের লোকে কাজ করতে পারবে, যারা কম্পিউটারটা চালাইতে পারে। একটা পিসি বা একটা ল্যাপটপ আপনার থাকলেই আপনি এই কাজটা করতে পারবেন। এখন এই কাজটা কীভাবে করবেন, এই প্যাসিভ ইনকামটা কীভাবে স্টার্ট করবেন, শুধুমাত্র আমাদের দিক নির্দেশনাগুলো ফলো করবেন, অল্প কিছু টাকা খরচ করে আপনি কাজটা করতে পারবেন। একদম খালি হাত দিয়ে ভাই কিচ্ছু হয় না।
আপনার খালি হাত দিয়ে কিছু হয় না, আপনি যাই কিছু করেন কিছু না কিছু খরচ করতেই হবে। এখন দেখেন এই যে আইডিওগ্রাম এআইটা, এটা যে কোনো একটা লোকে তৈরি করছে, এটা বিদেশি একটা কোম্পানি। কিন্তু এখানে এখন দেখেন উনি একটা ইনকাম করতেছে, তাদের এআইটা আমরা কিনতেছি, কেনার পরে এখান থেকে ডিজাইন তৈরি করতেছি, সেগুলো আমরা sell করে। তো এই যে আইডিওগ্রাম, এগুলা কিন্তু বিদেশি কোম্পানি, এদের কাছ থেকে আমরা কিনে এই ডিজাইনগুলো তৈরি করতেছি, কাজ করতেছি। রিক্রাফ আছে, আইডিওগ্রাম আছে, বিভিন্ন ধরনের ai আছে। যে কোনো একটা ai আপনি পারচেজ করতে হবে, অথবা আমাদের যে প্যাসিভ ইনকামের যে একটা কোর্স রান করা হচ্ছে, একদমই নতুন, একদমই জিরো থেকে আপনি এই কাজটা করতে পারবেন একদমই সহজভাবে। তার জন্য আমাদের যে প্রসেসটা সাজানো হয়েছে দেখেন, এই যে একটা কোর্স, এই কোর্সটা আপনাদের নতুনদের জন্য স্টার্ট করা হয়েছে। বিনা অভিজ্ঞতায় প্যাসিভ ইনকাম করুন, বিনা অভিজ্ঞতায় প্যাসিভ ইনকাম করুন। কথাটা কিন্তু একদমই সহজ হইলেও জিনিসটা কিন্তু কঠিন। এই যে প্যাসিভ ইনকামের বিষয়টা, এটা কিন্তু একটা কঠিন বিষয়, এটা কিন্তু হালকা করে দেখার কোনো সুযোগই নেই। এখন এটা কিন্তু আপনি হালকাভাবে করতেই পারতেছেন, শুধুমাত্র সঠিক একটা প্রসেস অবলম্বন করে। তা বিনা অভিজ্ঞতায় প্যাসিভ ইনকাম করুন, ফ্রিল্যান্সিং করে আয় করুন ai দিয়ে। আপনার কোনো কাজ শেখার দরকার নাই, আমরা যে প্রসেসগুলো শিখাই দিব এই প্রসেসগুলো অবলম্বন করলেই আপনি এই ইনকামটা করতে পারবেন। তবে আমাদের এই কোর্সের যিনি মেন্টর, উনি এই কোর্সটা করাইবেন, আমি সাথে সাপোর্ট দিব। যত ধরনের ai লাগে, কিভাবে কাজটা করবেন, এই প্রসেসগুলা আমি সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। তো এখানে দেখেন, বিনা অভিজ্ঞতায় প্যাসিভ ইনকাম করুন, ফ্রিল্যান্সিং করে আয় করুন ai দিয়ে, microstock site, port, T shirt design, passive income, master class. Course free মাত্র 1020 টাকায়। ভর্তির শেষ সময় 10ই August 2025। Mentor MD Rashed Mahmud, ICT vision freelancer. তো উনি হচ্ছেন মেইন, আমাদের এই কোর্সটা করাবেন। কেউ কোনো মন্তব্য করবেন না, কারো ভালো লাগলে অংশগ্রহণ করবেন, আর না লাগলে নাই, কোনো সময় কাউকে জোর করার কোনো কিছু নাই। তবে এই ai ব্যবহার করে আপনি একটা প্যাসিভ ইনকাম করতে পারবেন, বিভিন্ন স্টক মার্কেটে কাজ করে এই ডিজাইনগুলি sell করে ইনকাম করতে পারবেন। সম্পূর্ণ প্রসেসগুলো আপনাদেরকে এখানে শেখানো হবে। আশা করছি এটুকু কাজ শিখতে পারলেই আপনি কাজটা করতে পারবেন, অন্য কিছু করার দরকার নাই। এই মাসকে মাস কোর্স করার দরকার নাই, অন্য কিছু করার দরকার নাই, হাজার হাজার টাকা খরচ করার দরকার নাই। অনেকেই আমাদের কাছে আসেন, ইউটিউবের ভিডিও টিডিও দেখে কাজটা শিখছেন টুকটাক, কিন্তু কাজ করতেছেন, কিন্তু কি করে ডিজাইন দিবেন, কোন ডিজাইনগুলো sell হবে, কিভাবে কি বিস্তারিত জিনিসটা কিন্তু বুঝতেছেন না। সেই বিষয়গুলো এখানে গাইডলাইন হবে, বিস্তারিত জিনিসটা দেখেন। আপনি কি ঘরে বসে ইনকাম করতে চান?
তাহলে এখনই শিখে ফেলুন AI tools ব্যবহার করে মাইক্রোস্টক এবং প্রিন্ট অন ডিমান্ড পোর্ট মার্কেটসে থেকে প্যাসিভ ইনকাম করা যায় কোনো ঝামেলা ছাড়া। এই কোর্সে যা যা শিখবেন: ChatGPT, Playgon, Ideogram, Leonardo, Recraft, Freepik AI, এই সমস্ত AI ব্যবহার করে আপনি ইনকাম করতে পারবেন। কিছু ফ্রিও থাকবে, কিছু পেইডও থাকবে। এবং প্রিমিয়াম AI টুল কিনতে চাইলে আমি হেল্প করব, করা হবে। কিন্তু আমি সব ধরনের AI বিক্রিও করি, আপনারা চাইলে আমার কাছ থেকে নিতে পারেন কোনো প্রকার ঝামেলা ছাড়াই। Automation premium tools, metadata generator, SVG to EPS JPG converter, image to prompt generator, upscaler, image to vector এবং microstock passive income, Adobe stock, Shutterstock, Freepik, vector stock, Vecteezy, Lovepik, Pikbest. কিভাবে অ্যাকাউন্ট খুলবেন, ইমেজ ভেক্টর আপলোড করে আর সহজে আয় করবেন সব শেখানো হবে। Put print on demand T shirt design, কিছু টি শার্টের এই সাইটগুলোতে sell করতে পারবেন, এটিও আপনাদেরকে শিখিয়ে দেওয়া হবে। AI দিয়ে কিভাবে ট্রেডিং টি শার্ট ডিজাইন তৈরি করে বিক্রি করবেন এবং ধাপে ধাপে শেখানো হবে। সোশ্যাল মিডিয়া মার্কেটিং ফ্রি এবং পেড দুইটাই পাবেন। আমাদের কাছে যে পেডটা পাবেন, ফ্রিতেও আমরা প্রতি শুক্রবার একটা ক্লাস দিই, সেখানে কিন্তু অনেক কিছু শিখে মানুষের কাজ করতেছে। ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, পিন্টারেস্ট, টিকটক, কিভাবে আপনি ডিজাইনগুলি ফ্রি এবং পেইডভাবে মার্কেট করবেন সম্পূর্ণ গাইডলাইন। পেমেন্ট মেথড, কিভাবে আপনি এখান থেকে কাজ করার পরে টাকা পেমেন্ট নিবেন, হ্যাঁ আপনার পকেটে নিবেন, সেই ব্যবস্থাটা হচ্ছে সবচাইতে জনপ্রিয় দুইটা অ্যাকাউন্ট আছে ইন্টারন্যাশনালিভাবে ইউরোপে কাজ করে বাংলাদেশে টাকা আনা, এটা কিন্তু বিশাল একটা বিষয়। কিন্তু এইখানে পেওনিয়ার এবং স্কিল এই দুইটা অ্যাকাউন্ট আমরা খুব সহজেই মাত্র আইডি কার্ড থাকলে আমরা অ্যাকাউন্ট করে বিকাশ এবং নগদ, রকেট এবং যত ধরনের বাংলাদেশের পেমেন্ট মেথড আছে সবগুলাতেই নিতে পারবো। এই পাইওনিয়ার এবং স্কিল থেকে আমরা ব্যাংকেও টাকা নিতে পারি। কিভাবে অ্যাকাউন্ট খুলবেন, ভেরিফাই করবেন এবং প্রিমিয়াম পেমেন্ট উইথড্র করবেন, স্টেপ বাই স্টেপ শেখানো হবে কোনো প্রকার ঝামেলা ছাড়াই। এক্সট্রা বোনাস এই কোর্সের সাথে পাচ্ছেন 5,000 টাকা মূল্যের প্রিমিয়াম সফটওয়্যার, রিসোর্স ও যা আপনার কাজকে 3 গুণ দ্রুত করবে। Any time special support, secret tips, course details. কোর্সের মেয়াদ 1 মাস, ক্লাস শুরু 15ই August 2025, class system Google Meet রাত 10টায়, রেকর্ড ক্লাস সুবিধা, 18 ঘন্টা সপ্তাহে 7 দিন সাপোর্ট পাবেন। যোগ্যতা সাধারণত শিক্ষার্থী থেকে যে কোনো শ্রেণীর লোক যে কোনো বয়সে আমাদের সাথে কাজটা শিখতে পারবেন, করতে পারবেন ইনশাল্লাহ। রেজিস্ট্রেশনের জন্য হোয়াটসঅ্যাপ অথবা ডাইরেক্ট কল দিতে পারেন। এখানে দুইটি নাম্বার আছে, একটা হচ্ছে আমাদের রাশেদ ভাইয়ের নাম্বার, আর একটা হচ্ছে আমার নাম্বার। এই দুইটা নাম্বার আছে, এই দুইটা নাম্বার আপনি যে কোনো সময় এনি টাইম কল দিলেই আমাকে পাবেন। বিস্তারিত জিনিসটা জেনে বুঝে আপনি চাইলেই স্টার্ট করতে পারেন। ভর্তির জন্য বিকাশ নগদ রকেটে সেন্ড মানি করলেই হয়ে যাবে। তারপরে ভর্তি নিশ্চিত হলে আপনাকে আমরা প্রাইভেট হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড করা হবে। Passive income AI future ready, আজই ভর্তি হন আর তৈরি হন ফ্রিল্যান্সিং ইনকাম জার্নির জন্য। শেয়ার করুন বন্ধুদের সাথে, যারা ইনকাম করতে চায় তাদেরকে যোগাযোগ করে দিতে পারেন। বিনা অভিজ্ঞতায় প্যাসিভ ইনকাম করুন। এই যে বিষয়টা, এটা কিন্তু একটা জটিল বিষয়। Adobe Stock, Shutterstock, Freepik, Backpage যে সমস্ত অ্যাকাউন্টগুলো আছে, এখানে আপনারা কিভাবে এই ডিজাইনগুলি sell করবেন আর কোন কোন ডিজাইনগুলি sell করলে ভালো একটা ইনকাম পাবেন, এই বিষয়টা আপনি মাথায় রেখে ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা চেষ্টা করব। তবে এখানে যে বিশাল কিছু প্রিমিয়াম রিসোর্স দেওয়া হবে, এই বিষয়টা কিন্তু মাথায় রাখবেন। আপনি যত টাকার কোর্সই করেন এই জিনিসটা কেউ দিবে না, কিন্তু আমরা 1000 টাকার কোর্সেই এই জিনিসগুলো আপনাদেরকে দেওয়া হচ্ছে। এখানে অনেকগুলা প্রসেস আছে, যে প্রসেসগুলা টাকা দিয়ে কিনতে হবে অনলাইন থেকে, এগুলা আপনারা পেয়ে যাবেন। এই 1000 টাকা কোনো কিছুই না, সম্পূর্ণ একটা গাইডলাইন আর কি, যে আপনি নিশ্চিত আমাদের কাজটা শিখতে চান, এইটাই আর কি। আর নাহলে 1000 টাকা দিয়ে এই প্রসেসগুলো নেওয়ার কোনো উদ্দেশ্য নেই। অনেকেই আমাকে ফোন দেন যে আপনাদের পার্সোনাল কোনো কিছু আছে কিনা, যে আমাদের এই মেন্টর আমাদের কোর্সটা করাবেন, যেটা রাশেদ মাহমুদ IT ভিশনের। এখানে দেখেন এই যে লেখাই আছে, এনে লুকোচুরির কিছু নাই। Mentor MD Rashed Mahmud, ITC vision freelancer, উনি একজন দক্ষ ব্যক্তিত্ব, ওনার সাথে আপনারা কথা বলতে পারেন, নিচে ফোন নাম্বার আছে। তো এই বিনা অভিজ্ঞতায় প্যাসিভ ইনকামটা আপনি আজই স্টার্ট করে ফেলান, কোনো প্রকার দেরি ছাড়াই। হ্যাঁ, এখন আসেন আমি যে জিনিসটা আপনাদেরকে দেখানোর জন্য রেডি করছি, এখানে আমরা আইডিওগ্রামে আসলাম। আসার পরে আমরা এই যে একটা এক্সটেনশন, এই এক্সটেনশনটার বিষয়টা কিন্তু আমরা সবাই জানি। এখান থেকে ইমেজ ধরে টান দিয়ে এখানে ড্রাগ অ্যান্ড ড্রপ করলেই, জেনারেটে ক্লিক করলেই কিন্তু এখানে আমাদের অটোমেটিকলি প্রম্পট তৈরি হয়ে যাবে, কোনো প্রকার ঝামেলা ছাড়াই। এই প্রম্পট দিয়া আপনি মনের মতো ডিজাইন তৈরি করতে পারবেন। আপনি এখান থেকে বা গুগল থেকে যে কোনো জায়গায় যাবেন, ধরেন গুগলে গেলাম, আমি গুগলে গিয়া আইকন লেখা সার্চ দিলাম। এখন এখানে যতগুলো আইকন আসবে এই সবগুলার থেকে আপনি ডিজাইন তৈরি করতে পারবেন। এখান থেকে ড্রাগ অ্যান্ড ড্রপ করলেও তৈরি হবে। প্লাস এইখানে একটা অপশন আছে দেখেন ai অটো, এটাতে একটা ক্লিক করার পর এই পেজটা যদি একটু রিলোড দেই, প্রত্যেকটা ইমেজের উপরে একটা করে সাদা ঘর ধরবে অটোমেটিকলি। প্রত্যেকটা ইমেজের উপর থেকেই এই ইমেজ প্রম্পট তৈরি হবে। এখন যদি আমি এটা কেটেও দেই, দেখেন এটা কিন্তু কেটে দিয়েছি। এই চমৎকার জিনিসটা দেখার জন্য একটু সময় দেন। দেখেন এখানে প্রত্যেকটা ইমেজের উপর আমি যদি এখান থেকে আপনাকে একটা ইমেজ আমি তৈরি করে দেখাইবো একদম ঝামেলা ছাড়াই। দেখেন এই যে একটা ডিজাইন, এই ডিজাইনটাই আমি তৈরি করে দেখাইবো। এই যে দেখেন প্রত্যেকটা ইমেজের উপরে একটা করে ঘর তৈরি হয়েছে, এটাতে আমি ক্লিক করলেই আমার এটার প্রম্পটটা তৈরি হয়ে যাবে কোনো প্রকার ঝামেলা ছাড়াই। আপনি দেখেন সেকেন্ডের ভিতরে আপনার এই প্রম্পটটা তৈরি হয়েছে। এটাকে কপি করলাম। এখন আমি আইডিওগ্রামে চলে গেলাম। এই যে আইডিওগ্রাম, আইডিওগ্রামে যাওয়ার পরে আমি যদি এখন এখানে দেই প্রম্পটটা, আপনারা দেখেন ম্যাজিক্যালি কিভাবে হয়। এটাকে আমি পেস্ট করলাম, জেনারেটর ক্লিক করলাম, দেখেন এখানে আমার চারটা ডিজাইন চোখের পলকেই তৈরি হয়ে যাবে। আপনার নেট যত ভালো থাকবে এখানে দ্রুত হবে, ঠিক আছে? তো এই যে ডিজাইনটা আপনাদের সামনে নিয়ে আসলাম, দেখেন মনের মতো ডিজাইন কিভাবে তৈরি করবেন এই এক্সটেনশনটা ব্যবহার করে, সেটা কিন্তু আমি আপনাদেরকে দেখানোর জন্য রেডি করলাম। দেখেন 3D design, একদমই 3D design তৈরি হয়ে গেছে। তে এখানে আমি আরেকটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, এটা আমি ক্যান্সেল করলাম। এখন এখান থেকে আরেকটা প্রম্পট নিলাম, এখান থেকে আরেকটা যেটা ইচ্ছা আপনার এটাই নিতে পারতেছেন। ধরেন এটা নিলাম আমি, এখানে আবার ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে আমি এটাকে আবার কপি করলাম। কপি করার পরে এখন আমি কি করব, আমার এই এআইটা বন্ধ করে দিচ্ছি। হ্যাঁ, এআইটা বন্ধ করে দিয়ে আমি একটু রিলোড দিচ্ছি, তাহলে আমার এআইটা বন্ধ হয়ে গেল। বন্ধ করলাম কেন, আপনাদেরকে এই ড্রাগ অ্যান্ড ড্রপ করে দেখাইবো। এটাকে আমি বন্ধ করে দিচ্ছি। এখন কিন্তু দেখেন এখানে কিন্তু কোনো ফোটা টোটা নাই, কারণ অনেকেই তো অনেক চিন্তা ভাবনা করে অনেক কিছু বলতে পারেন যে না জানি কি করছে। দেখেন এখন কিন্তু কোনো একটা ইমেজের উপরে কোনো ফোটা নাই। কেন নাই? আমি এটা বন্ধ করে দিছি। যাই হোক, আইডিওগ্রামে আসলাম।
আইডিওগ্রামে আসার পরে আমি যে ডিজাইনগুলো তৈরি করলাম এগুলা কিন্তু এখানে আছে। এটাকেও আমি একটু রিলোড দিলাম, রিলোড দিয়ে আপনাদেরকে দেখানোর জন্য এই প্রসেসটা করলাম। এই ডিজাইনগুলো কেমন হয়েছে আরেকটা প্রম আমি তৈরি নিয়ে আসলাম। দেখেন একদম 3D design, কোনো প্রকার ঝামেলা ছাড়াই এই 3D ডিজাইনগুলা এখান থেকে দেখেন আমি ডাউনলোড করে নিচ্ছি। এই 3D ডিজাইনের কিন্তু প্রচুর চাহিদা আছে, adobe stock, shutterstock সব জায়গায়। তো এই ডিজাইনগুলা আপনি আপনার মনের মতো এখান থেকে তৈরি করতে পারবেন। 3D design, bundle, single সব কিছুই করতে পারবেন একদম ইজি ওয়েতে। এই এক্সটেনশনটা ব্যবহার করার পরে দেখেন একদম সুন্দরভাবে দিয়ে দিয়েছে 3D। এর সাথে ভালো আর কোনো ডিজাইনই হইতে পারে না। অনেকেই তো ডিজাইন করার জন্য অনেকেই দৌড়াদৌড়ি করতেছেন, কিন্তু এই 3D ডিজাইনগুলো দেখেন একদম চকচকা ডিজাইন। দেখেন তো এটাও 3D কি সুন্দর ডিজাইন দিছে। আমি আরেকটা ডিজাইন করব, আমি চারটা এখান থেকে ডাউনলোড করলাম। এখন আমি এখানে আবারও আরেকটা প্রম্পট জেনে কপি করলাম, এটা দিয়ে এখানে জেনারেটে ক্লিক করলাম, আরো চারটা হচ্ছে। একটু আগে আমি চারটা করলাম, এখন আরো চারটা করলাম, আমার ডিজাইন হয়ে গেল 8টা। তা আপনার অ্যাকাউন্ট যদি একটা থাকে আপনি দুইটা করে করবেন, দুইটা করে করলে আপনার সবচেয়ে বেস্ট হবে। দেখেন এখানে কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে, এখানে কিন্তু একদম বান্ডিল আকারে সাজানো হয়ে গেছে। তো এই যে যারা প্রমের জন্য ভালো ডিজাইন তৈরি করতে পারতেছেন না, প্রম অনেক ধরনের আছে অনলাইনে, এই একটা একটা করে ডিজাইন ডাউনলোড করবেন, আবার একটা সাইডে দিবেন, ওইখান থেকে একটা ই প্রসেস করে নিবেন, এত কষ্ট করার কোনো দরকার নাই। এখানে যে কোনো জায়গা থেকে প্রম তৈরি করতে পারবেন একদম ইজি ওয়েতে। এটাকে আমি এটাকে ডাউনলোড করে নিচ্ছি। দেখেন এত সুন্দর একটা ডিজাইন দিচ্ছে সেট আকারে, একদম সাজানো, কোনো কিছু করার দরকার নেই, খালি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে আপ স্কেল করে জমা দিয়ে দেবেন। দেখেন এটাও একটা সুন্দর একটা ডিজাইন দিছে। আমি প্রত্যেকটাই ডাউনলোড করে নিচ্ছি, একটাও এখান থেকে বাদ দেওয়ার মতো না। চমৎকার মনের মতো একটা ডিজাইন, যে ডিজাইনগুলি আশা করছি 100% ডাউনলোড হবে। আমি এগুলাকেও এখান থেকে ডাউনলোড করে নিচ্ছি, একটা মিস করা যাবে না। এত সুন্দর ডিজাইন, ডিজাইন তো ডিজাইনই, sell হইতে বাধ্য হবে। এই এক্সটেনশনটা এখনো যারা নেন নাই, আমি মনে করি যদি টাকা পয়সার প্রবলেম থাকেও আপাতত একটা AI, এই একটা এক্সটেনশন এবং মেটামাস্টার, তিনটা প্রসেস যদি কেউ অবলম্বন করতে পারেন, আমাদের কোর্সগুলো করতে পারেন, 1000 টাকার কোর্সটাই কইরে আপনি আরামসে সারা মাস কাজ করতে পারবেন, হিউজ একটা ইনকাম করতে পারবেন, প্যাসিভ ইনকাম। যারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। যদি চ্যানেলটা একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ভিডিওটা আপনার ফেসবুকে শেয়ার করবেন, অবশ্যই আপনার জন্য একটা সার্ভিস সাপোর্ট থাকবে আমাদের পক্ষ থেকে। আপনি নতুন হয়ে থাকলে আপনার জন্য এটা প্রযোজ্য আমি মনে করি। আমাদের ফ্রি সার্ভিস সাপোর্টে আপনাকে জয়েন করাইয়ে সেখানে দিয়ে দিব, আপনি অনেক হেল্প পাবেন কাজ করার জন্য।
এই হলো আজকের ভিডিও। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।